আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে অল্প টাকায় বেশি মিনিট কিনবেন এবং প্রিয় মানুষের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতেও আপনার মিনিট শেষ হবে না। আপনার মোবাইলে সবসময় মিনিট থাকবে, সবাই আপনাদেরকে বস বলবে, আপনাকে সবাই বস বলবে, আপনার মন সবসময় ফুরফুরা থাকবে, আপনি প্রিয় মানুষের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবেন। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনারা অনেক উপকৃত হবেন। এবং ভিডিওটা শুরু করার আগে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা কিভাবে ঘন্টার পর ঘন্টা কথা বলবেন এবং অল্প টাকায় বেশি মিনিট কিনবেন তার জন্য কয়টি কথা বলবো। সেই কথাগুলো হচ্ছে, আপনাদের ফোনে অবশ্যই কিন্তু গ্রামীণ সিম থাকতে হবে, কারণ গ্রামীণ সিম কোম্পানি আপনাদেরকে এই উপহারটি দিচ্ছে। তো আজকে থেকে নতুন সরকার আসার কারণে এই উপহারটি আপনি পাচ্ছেন। তো উপহারটি পাওয়ার জন্য আপনি অবশ্যই আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন এবং ডায়াল প্যাডে যাওয়ার আগে আরেকটি কথা বলি, আপনার যে প্রিয় মানুষের সাথে কথা বলবেন সেই প্রিয় মানুষের ফোনে কিন্তু প্রথমত চোদ্দো টাকায় আপনার দেড়শো মিনিট কিনতে হবে। সাত দিন মেয়াদ থাকবে, চোদ্দো টাকায় দেড়শো মিনিট আপনার প্রিয় মানুষের মোবাইলে কিনতে হবে। কারণ প্রথমে কেনার সময় আপনার মোবাইলে একটা আইডি নাম্বার আসবে, ওই আইডি নাম্বারে কিন্তু আপনার প্রিয় মানুষকে ফোন দিতে হবে। আসলে প্রকৃত যে আমাদের অরিজিনাল যে সিমের নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে কিন্তু হবে না। তো তার জন্য আপনি অবশ্যই আপনি কিভাবে সেই আইডি নাম্বারটা নিয়ে আসবেন এবং মিনিট কিনবেন সম্পূর্ণ প্রসেস আজকে দেখাবো। তো এই ভিডিও থেকে আপনি হান্ড্রেড পারসেন্ট রিয়েল সাইট, এটা এটা কোনো ফ্যাক্ট ভিডিও না। তো এই ভিডিও থেকে অবশ্যই কোনো কিছু হলেও উপকৃত হবেন। সো চলি ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমি ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে গিয়ে আমি লিখব two seven three one zero one zero লেখার পরে আপনারা ফোন করবেন। আপনার মোবাইলে যদি গ্রামীণ সিম থাকে তো ওই গ্রামীণ সিমে ফোন দিবেন। তো আপনারা অন্য সিম দিয়ে কিন্তু হবে না, গ্রামীণ নাম্বার দিয়ে ফোন দিতে হবে। গ্রামীণ সিম দিয়ে আমি ফোন দিলাম।
পাচ্ছেন আপনারা দেখতে পারলেন। তো আমি এখন আমার মেসেজে যাব। মেসেজে যাওয়ার পরে আমাকে একটা মেসেজ দিয়েছে, আমাকে একটা মেসেজ দিয়েছে যে dear subscriber please reply with S M S top Y top space Y লিখে two seven three one zero for bill and continue Adda cafe follow সার্ভিসে আমাকে পাঠাতে হবে। ও পি স্পেস ওয়াই লিখে পাঠিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি পাঠিয়ে দিলাম। দেখি তারপরে কি হয়। Invalid keyword please try with valid keyword, মানে আমার মোবাইলে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই, তার জন্য আমাকে দিচ্ছে না এই সার্ভিসটা। তো আপনারা যদি এই পর্যন্ত করতে পারেন তাহলে আপনারা অবশ্যই পাবেন। তো আমি দেখলেন তো আমি কিভাবে করলাম, আপনারা অবশ্যই এই প্রসেসটা শিখে গেছেন। তো আপনারা এভাবে আমার মতো করে আপনারা অবশ্যই এই অল্প টাকায় বিশ পঁচপান্ন টাকা ষাট পয়সায় ছয়শো মিনিট কেনার জন্য অবশ্যই এই প্রসেসটা অবলম্বন করবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ, thank you, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।